একদম দুটো টমেটো বেশি ছিল একটা, আর সেটা দেখো কত সুন্দর হয়েছে। শুধু বেসন দিয়ে এটা টমেটোর চপ, এটাও আর দারুণ কিন্তু ফুলেছে। আর এটা কিন্তু আলুর পুর দিয়ে টমেটোর চপটা বানানো। আর দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে চপগুলো, একদম মচমচে চপ একদম। বন্ধুরা দেখো আজকে কিন্তু এই পাকা পাকা টমেটো নিয়ে নিয়েছি। আর এই টমেটোর কিন্তু একদম সহজ পদ্ধতিতে টমেটোর চপ বানাবো, যেটা খেতে কিন্তু অসাধারণ লাগে। আর আপনাদের যদি ভালো লেগে থাকে তো please subscribe R comment like share অবশ্যই করো আমার ইউটিউব চ্যানেল থেকে। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করো। এখানে দিয়ে দেবো রসুন কুচি, আর দিয়ে দিচ্ছি আদা কোড়া, আর দিয়ে দেবো কিছুটা কাঁচা লঙ্কা। এইগুলো একটু ভেজে নেবো। সিদ্ধ করে নিয়েছি। আর হাত দিয়ে এইভাবে আলুটা একদম আলুটা আমি ভেঙে নিচ্ছি একটু হাত দিয়ে। আর আলুটা এই মশলার মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নেব। এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। আর হলুদ গুঁড়ো আর নুনটা লবণটা ভালো করে মিশিয়ে নিচ্ছি আলুর মধ্যে। আলুর দুটো এইভাবে কষিয়ে কষিয়ে আলুটা একটু শুকনো করে নেবো। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর হচ্ছে শুকনো লঙ্কা গুঁড়ো করে রাখা দিয়ে দিচ্ছি মশলাটা। আর এখানে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। আলুটা কড়ার মধ্যে একদম কষিয়ে নিয়েছি, আর আলুটা কিন্তু এই পুরো একদম শুকনো শুকনো করে নিয়েছি। আর এখানে কিন্তু ধনে পাতা দেওয়া রয়েছে, তার জন্য আমি দিয়েই নামিয়ে নিচ্ছি। একটা প্লেটে তুলে নিচ্ছি। টমেটোগুলো দু পিস করে কেটে নিচ্ছি। এখানে 100 গ্রাম মতো বেসন নিয়ে নিয়েছি টমেটোটা চপ বানানোর জন্য। আর এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, আর একটু দিয়ে দিচ্ছি স্বাদ মতো পরিমাণ মতো হলুদ গুঁড়ো, এক চিমটি মতো খাওয়ার সোডা দিয়ে দিচ্ছি। দিয়ে ব্যাটারটা আমি রেডি করে নিচ্ছি।
এটা কিন্তু 2 মিনিট ধরে একটু ফাটিয়ে নিয়েছি, তাহলে ফুলবে ভালো চপটা। আর ব্যাটারটা ঠিক এরকম রেখে দিয়েছি। আর এটা কিন্তু আরেকটু পাতলা হয়ে যাবে। আর কড়াইটা কিন্তু পরিষ্কার করে নিয়েছি। এবার টমেটোর চপ বানানোর জন্য কিছুটা সাদা তেল দিয়ে দিচ্ছি। আর এখানে কিছুটা আলু নিয়ে নিচ্ছি আমি, আর টমেটোটা এইভাবে দিয়ে দিচ্ছি। এখানটা উপর দিয়ে কিন্তু আলু পুরো এরকম একটা লেয়ার তৈরি করে নেব। টমেটোর উপর দিয়ে একদম টমেটোটা দেখা যাচ্ছে না, কালো টমেটো একটা আলু একটা উপরে একটা লেয়ার পড়ে গেছে টমেটোর উপরে। এটাই এই চপটা বানাবো আজকে। আর এটা কিন্তু রেডি হয়ে গেছে, এবার রেখে দিয়েছি, অন্যটা আবার তৈরি করে নেবো একইভাবে। এই টমেটোটা কিন্তু একটু ছোট মতো, তার জন্য ছোট এটা হয়েছে শেপটা। টমেটোগুলো একদম আলুগুলো পুর দেওয়া হয়ে গেছে, পুর নয় প্রোটিন উপরে এই আলুগুলো একদম আর কি একটা লেয়ার মতো দেওয়া হয়েছে। টমেটো কিন্তু দেখা যাচ্ছে না। আর এটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার ভাইয়ের জন্য রেডি করে নিচ্ছি। টমেটোর পুরটা দিয়ে দিচ্ছি বেসনের মধ্যে, আর এটা কিন্তু বেসনটা দিয়ে দিচ্ছি, এবার তেলে দিয়ে দেবো ভাজার জন্য। আর এইভাবে যেটুকু বেসন আছে সেটা কিন্তু এইভাবে আর এখানে কিন্তু প্রত্যেকটা টমেটোর চপটা একদম কি সুন্দর ফুলেছে দেখো।
দেখো টমেটোর চপটা দেখে বুঝতে পারবে একদম গোল হয়ে ফুলেছে টমেটোর চপটা। আর এটা কিন্তু বেশ খানিকক্ষণ আস্তে আস্তে দিয়ে কিন্তু ভেজে নিচ্ছি। কিন্তু টমেটোর চপটা আমার হয়ে গেছে, একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এবার তুলে নিচ্ছি। আর টমেটোর মচমচে চপটা একদম ফুলে ফুলে চপ টমেটোটা রেডি হয়ে গেছে। এটা খেতে কিন্তু অসম্ভব সুন্দর লাগে। আর আপনাদের যদি ভালো লেগে থাকে তো please subscribe, comment, like, share করো অবশ্যই আমার ইউটিউব চ্যানেল থেকে। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো।